নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রু নিয়ে। দেখুন, শত্রু নিয়ে এর আগেও আমরা চর্চা করেছি, আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি যে শত্রু কত ধরনের হয়, কোন কোন ক্ষেত্রে শত্রুতা মিথুনের বেশি থাকে। তবে আজকে আপনার শত্রুকে চিনিয়ে দেব যে কারা কারা আপনার শত্রুতা করে, কেমন করে শত্রুতা করে, কিভাবে চিনবেন তাদেরকে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ, তাদের থেকে আমাদের কি করতে হবে বলুন তো? সাবধানে থাকতে হবে। দেখুন, এটা একশো পার্সেন্ট ঠিক যে শত্রু সবার থাকে। কর্কটের আছে, মিথুনের আছে, বৃষর আছে, মেষের আছে, মিনের আছে, প্রত্যেক রাশির শত্রু আছে। তবে এক একজনের ক্ষেত্রে শত্রুর প্রভাব এক এক রকম। মিথুনের ষষ্ঠ ভাবকে শত্রুভাব, বৃশ্চিক রাশি, কালপুরুষের অষ্টম রাশি। তাহলে মিথুনের শত্রু কিন্তু পরিবর্তনশীল। আজকে যে বন্ধু কালকে সে শত্রু হতে পারে, আজকে যে শত্রু কালকে সে মিত্র হতে পারে। এবং অষ্টম ভাব হওয়ার কারণে এই যে গুপ্ত ব্যাপারটা কিন্তু মিথুনের মধ্যে চলে আসে, যে মিথুনের যে শত্রু বা যারা শত্রু, ম্যাক্সিমাম ক্ষেত্রেই গুপ্ত শত্রু হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি মাত্রায় থাকে। তাহলে এটা আমি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে মিথুন রাশির জাতক জাতিকাদের গুপ্ত শত্রুর প্রবণতাটা তুলনামূলকভাবে বেশি মাত্রায় থাকে এবং প্রচুর শত্রু, গুপ্ত শত্রুও থাকে, অন্যান্য শত্রুও আমরা লক্ষ্য করতে পারি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে শত্রুর সংখ্যাটা কিন্তু মিথুনের বেশি, গুপ্ত শত্রুর সংখ্যাটাই বেশি। দেখুন, প্রথমে আমি বলে দিই যে কারা কারা আপনার শত্রু হয়। সবার ফার্স্ট দেখুন, ষষ্ঠ ছাড়াও দ্বাদশ থেকে আমরা শত্রুতা বিচার করি। দ্বাদশ অর্থাৎ আপনার ক্ষেত্রে বৃষ রাশির ঘর, আর এদিকে বৃশ্চিকের ঘর। প্রথম যে শত্রু আপনার তৈরি হয় জীবনে সেটি কম্পিটিশনের জন্য। আপনি একই সাথে পড়াশোনা করেন, আপনার ব্যাচমেট, আপনার কলিগস আপনার সাথে একই রকমভাবে কাজ করে, কিন্তু আপনি একটু বেশি অ্যাট্রাকটিভ, আপনার একটু স্কিলটা বেশি, উপর মহলে মানে আপনার সিনিয়রের কাছে আপনার অ্যাকসেপ্টেন্সটা একটু বেশি।
যেহেতু অ্যাকসেপ্টেন্স বেশি, যেহেতু সিনিয়ররা আপনাকে একটু বেশি ভালোবাসেন, যেহেতু সিনিয়ররা আপনাকে একটু বেশি শ্রদ্ধা করেন, তার কারণে আমরা কিন্তু পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বেশি দেখতে পাই যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন সেক্ষেত্রে, যার কারণে আপনার বসের কাছে আপনার অ্যাকসেপ্টেন্স বেশি, কিন্তু আপনার কলিগসের কাছে আপনি শত্রু। তাহলে colleagues related, co learner related, co worker related সমস্যা মিথুনের থাকবেই। তাহলে প্রথম শত্রু আমি বলবো তারা যারা আপনার সাথে এই একই রকমভাবে কাজ করেন, একই রকমভাবে কন্টিনিউ করার চেষ্টা করেন, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মিথুন রাশির জাতক বা জাতিকারা এই সিনারিও ফেস করেছেন। Number two, that is more important. দেখুন, মিথুন বালক সুলভ নেচার মিথুনের থাকে, সকলের সাথে মিশতে পছন্দ করে, বন্ধু তৈরি করতে চাই, সোশ্যাল বাটারফ্লাই হচ্ছে মিথুন, রাইট? সোশ্যালি বাটারফ্লাই হওয়ার একটা টেন্ডেন্সি মিথুনের মধ্যে আমরা দেখি। কিন্তু এই মিথুনের অন্যতম বড় শত্রু কোথাও যেন হয়ে যায় তার অ্যাচিভমেন্টের কারণ। কারণ মঙ্গল এবং শুক্র কোনো কোনো সময় শত্রুতার কারণ হিসেবে বিবেচিত হবে, যেহেতু ষষ্ঠপতি এবং দ্বাদশপতি। তাহলে আপনার অ্যাচিভমেন্ট যেটি অন্যের কাছে ঈর্ষার জায়গা তৈরি করবে, আপনার অ্যাচিভমেন্ট আপনার জীবনটাকে অনেকের কাছে বেশি ইন্টারেস্টেড তৈরি করে দেবে। আর যখনই আপনি রহস্যের কেন্দ্রবিন্দু হবেন, যখনই বাকি ব্যক্তিবর্গরা আপনাকে নিয়ে বেশি ভাববে, আপনাকে নিয়ে রহস্যের জায়গা তৈরি করবে, আমার মনে হয় তাতে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে রহস্য রিলেটেড বিষয়ের কারণেও আমরা দেখেছি শত্রুতা তৈরি হতে পারে। তাহলে প্রথম শত্রু কে হলো? কো ওয়ার্কার বা কো লার্নার। আর দ্বিতীয় শত্রুকে যার সাথে আপনি সারাদিন থাকেন, যার সাথে আপনার অ্যাটাচমেন্ট বেশি, যাকে আপনি বন্ধু মনে করেন, খুব কাছের বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ডশিপ, স্কুল বা কলেজের বন্ধু, everything you share with him or her, আপনি তার সাথে সব কিছু শেয়ার করেন এবং সে মনে মনে ঈর্ষার জায়গাটা তৈরি করে ফেলে। তাহলে ঈর্ষার প্রবণতা যে সমস্ত জাতক জাতিকাদের মধ্যে বেশি, ঈর্ষার জায়গাটা নিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের মধ্যে নেগেটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাদের কিন্তু বিষয়বস্তুগুলো পর্যালোচনা করে চলতে হবে, পর্যালোচনা করে চলার চেষ্টা করতে হবে। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা জায়গা আসে যে একটা সময়ের খুব কাছের বন্ধু, যার সাথে হয়তো এক থালায় ভাতও খেয়েছেন, যার সাথে হয়তো এভরিথিং আপনি শেয়ার করেন, সেই বন্ধু একটা সময় সুন্দর করে ছুরি মেরে চলে যায়। এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে শত্রুতার একটা জায়গা।
নাম্বার তিন, মিথুনের ম্যারেজ লাইফের ক্ষেত্রে ইনলজ রিলেটেড প্রবলেম আসার সম্ভাবনাটাই বেশি থাকে। দেখুন, সবার ক্ষেত্রে কি এটা হবে? কোনোদিন হয় সেটা? কারণ আমরা তো জাস্ট রাশি অনুসারে আলোচনা করছি, স্পেসিফিক বার্থ চার্ট আছে, আপনার জন্ম রাশি, দশা, অন্তর্দশা, প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতক জাতিকাদের ইনলস এবং বেশিরভাগ ক্ষেত্রে সেম জেন্ডারের ইনলস। আপনি একজন নারী, আপনি বিবাহ করেছেন, আপনার শ্বশুর বাড়িতে আপনার সেম জেন্ডারের কয়েকজন আছেন, ননদ আছেন, আপনার শাশুড়ি মাতা আছেন, কিন্তু আপনি কোনো না কোনোভাবে দেখছেন এদের সাথে আপনি যতই করেন না কেন, আপনি হয়তো নিজেকে নির্যাস দিয়ে দিচ্ছেন, মানে নির্যাস রেখে পুষ্টিটা দিয়ে দিচ্ছেন, বাট তারপরেও আপনি দেখছেন আপনি মন পাচ্ছেন না, উপরন্তু আপনার হাজবেন্ডের কাছে নানা রকম কথা শুনছেন মাঝে মাঝে। তাহলে মিথুনের ক্ষেত্রে এই ঘটনাটা প্র্যাকটিক্যালি ঘটে। আবার উল্টো দিক থেকে আপনি একজন পুরুষ, আপনি দেখছেন আপনার শ্বশুর, আপনার শালা বা শ্যালক, এই ধরনের ব্যক্তিবর্গের সাথে আপনার বন্ডিং হচ্ছে না। তাহলে অনেক ক্ষেত্রে একটা হিউজ সম্ভাবনা থাকে, এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে, যে একটা ইনলজ রিলেটেড প্রবলেম যেটা আপনাকে ফেস করতে হয়, ইনলজ রিলেটেড একটা সমস্যার জায়গা আপনার আছে, যে জায়গাটিকে সমাধান করার চেষ্টা আপনাকে করতে হবে, যে জায়গাটিকে সমাধান করে নিয়ে আপনাকে এগোতে হবে, এটি কিন্তু very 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 much essential. রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আরও শত্রু আছে, আর খুব কাছের শত্রু আছে পাড়াতো, মানে পাড়া প্রতিবেশী। আপনার সাথে খুব বন্ডিং, আপনার সামনে আপনাকে যেন মাথায় করে রাখে, তার মুখ থেকে যেন ফুল এবং চন্দন নির্গত হয় আপনার সাথে কথা বলার সময়। কিন্তু আপনি একটু নজর দিন, একটু খেয়াল করুন, আসলে মিথুন খুব সরল, মার্কারি তো বাচ্চা, আর ছেলে ভোলানো খুব সহজ, বাচ্চাকে আপনি ভোলাতে পারবেন এই খেলনা দিয়ে, এই ক্যাডবেরি দিয়ে, বা বিভিন্ন রকম যে ধরনের বিষয়বস্তুগুলো প্রচলিত, একটু কার্টুন দেখিয়ে। তো মিথুনকে কিন্তু ভোলানো খুব সহজ। তাই মিথুনের প্রতিবেশী এমন কিছু ব্যক্তিবর্গ থাকেন যারা মিথুনকে এভাবে ছেলে ভোলায়, ছেলে ভুলিয়ে তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে এবং পরে গিয়ে সুন্দর করে ছুরিটা মেরে চলে যায়। আবার এই একই ধরনের প্রবলেম আমরা দেখেছি মিথুনের জ্ঞাতির দিক থেকে। কেন জ্ঞাতির দিক থেকে? কারণ তার দ্বাদশ ভাব কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাব, ধনভাবের প্রথম রাশি হচ্ছে আপনার দ্বাদশ রাশি।
তার মানে অর্থের কারণে, অর্থনৈতিক বিষয়বস্তুর কারণে আপনাকে এই জ্ঞাতি শত্রুরা কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে, যাতে আপনার থেকে ভাগ তারা একটু বেশি পায়, আপনার থেকে পিতামাতার কাছে যাতে তারা একটু প্রিয় হতে পারে। হ্যাঁ, এটাও ঠিক যে কোনো একজন ব্যক্তি বা বর্গের কাছে বেশি প্রিয় হওয়ার কারণে মিথুনের শত্রু তৈরি হয়ে যায়, কারণ তারা চাইছে সেই জায়গাটা অ্যাচিভ করতে, আপনি অলরেডি অ্যাচিভ করে বসে আছেন। ঈর্ষা আসাটা স্বাভাবিক এবং সেই ঈর্ষা থেকে তারা ক্ষতি করার চেষ্টা করে। দেখুন, শত্রু সবার আছে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে। বাট আপনি এত বেশি সহজ সরল, বিশ্বাস করেন, আপনি বুঝতে পারছেন তাও শত্রুকে বিশ্বাস করছেন, and this is not good. এটা ঠিক নয়। আপনি কেন শত্রুকে বিশ্বাস করবেন বলুন তো? আপনার তো শত্রুকে বিশ্বাস করার কথা নয়, তারপরেও আপনি শত্রুকে বিশ্বাস করছেন, and you have to control that. আপনাকে এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেই হবে। এন্ড অফ the day গিয়ে আমি মনে করি এই জায়গাটিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি কখনোই বলবো না আপনার মধ্যে যে শিশু সুলভ নেচারটা আছে সেটাকে নষ্ট করে দিন, বাট আমি তো চাইবো আপনি যাতে প্রোগ্রেসিভভাবে এগোতে পারেন, আপনার মাইন্ডসেট যেন পজিটিভ হয়, অপাত্রে বিশ্বাসটা যেন আপনি বন্ধ করতে পারেন, এবং যে মানুষগুলো একসময় আপনাকে ক্ষতি করেছে, যে মানুষগুলো নিরন্তর আপনাকে কষ্ট দিয়েছে, সেই মানুষগুলো থেকে অন্তত দূরে থাকতে পারেন। সেই চেষ্টাটুকু তো আমি করার চেষ্টা করবই যতটা আমি পারি। আমি প্রয়োজন হলে বারবার আপনাদের জানাবো শত্রু সম্পর্কে, বাট আপনাকে শত্রু দূর করতেই হবে। পরবর্তীকালে আমি শত্রু ট্যাকেল করার কিছু সাজেশন আপনাদের দেব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শত্রু এড়িয়ে চলুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।